নাহিদ ইসলাম এদিকে বলতেছে সে জানতো জুলকারনাইন সায়ের গং তারা আর্মি কু করে একটা আর্মির একটা অংশের হাতে ক্ষমতা তুলে দিতে চাইছিল। এদিকে জুলকারনাইন সায়ের বলতেছে সে নাকি অনেক আগে থেকেই জানতো নাহিদ এবং নাহিদের বাবার সাথে এই রিয়াদ নামক সমন্বয়কের ঘনিষ্ঠতা অনেক আগে থেকে। ওইদিকে পিনাকি আবার ভিডিও বানাইতেছে যে আমেরিকার কাছ থেকে বাম্বু খাবে কিনা অন্তরিম গভর্নমেন্ট। এদিকে ইন্টারিম গভর্নমেন্ট আবার বলতেছে যে তারা নাকি একটা হিউজ নেগোসিয়েশন ডিল করতে ডিল করছে ইউএস এর সাথে, যার কারণে ট্যারিফ এখন টোয়েন্টি ফাইভ পার্সেন্টে, যেখানে কিনা অ্যাকচুয়ালি ইউএস সবার ট্যারিফই কমায় twenty twenty five fifteen percent thirteen percent করে দিতেছে। এই এতগুলো পলিটিক্যাল লিডার বা পলিটিক্যাল অ্যাক্টিভিস্টের কথা শোনার পরে if you really think you have enough data to make a decision or to pay attention to this people, then you are fucked. Honestly speaking, সব থেকে বেটার যে জিনিসটা আপনি করতে পারেন বা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ পাইতে পারেন নিজের বা আপনি যার সাথে নিজেরা কম্পেয়ার করতেছেন তার উপরে in material success or in any kind of fulfilment or success, সেটা হইতেছে নিজের বাউন্ডারি সেট করা। নিজের বাউন্ডারি সেট করার ফার্স্ট স্টেপ হইতেছে এইটাই করা যে আমি কি অ্যাকসেপ্ট করব বা আমি কোনটাকে হ্যাঁ বলবো বা কোনটাকে না বলবো। বাংলাদেশ সহ যে কোনো দেশের পলিটিক্স এতটা ডিপ এবং এতটা ছড়ানো ছিটানো যে if you really think যে এদের কথা আর এদের কাজকর্মে আপনি বুঝতে পারবেন বাংলাদেশের পলিটিক্যাল সিচুয়েশন কি এবং পলিটিক্যালি অ্যাওয়্যার হইতে পারবেন, that's the bullshit idea. গত অগাস্ট থেকে এই আইডিয়াটা পোলাপানের মাথার ভিতরে জেনজি নাক্কি জেনারেশন আমরা আমাদের ভিতরে ঢুকাই দেওয়া হয়েছে যে you if you follow this people, Ilias Hossain, Pinaki, বাল সাল হ্যান ত্যান, জুলকারনাইন সায়ের, হোগান মাথা ছাতা, এদের আপনি ফলো করলে you will understand Bangladeshi politics better. পলিটিক্সই যদি বুঝতে হয়, read the political literature, you will have at least some sense. Read the reports that were published. Don't like go to this people's feed and boundary set করো যে অ্যাকচুয়ালি তুমি তোমার মাথার ভিতরে মগজটার ভিতরে কি ঢুকাইতে দিবা কি ঢুকাইতে দিবা না। আমাদের বাউন্ডারি নাই জন্যই আমরা কাইন্ড অফ ফ্যানাটিক হয়ে যাই লোকজনের উপরে যে এরা কি বলতেছে, আমাকে দেখতে হবে এরা কি বলতেছে। And trust me, you really do not have enough data. এরা প্রত্যেকটা রসুনের গোয়া এক জায়গায়, ঠিক আছে, এই প্রত্যেকটা রসুনের গোয়া এক জায়গায় মিলছে। You really don't have enough information or data to make a judgment, so better boundary set করে move to something else. And if you are really interested in politics, study political literature.